হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে, তো mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Dimitri পেত্রাতোস সবার সেরা, সেটা কিন্তু আবারও প্রমাণ হলো। মানে আমাদের শত্রু দল, মানে আমাদের অপোনেন্ট ইস্টবেঙ্গলের একটা সমর্থক, সেও পর্যন্ত কিন্তু দিমিত্রিকে ভালোবাসে এবং দিমিত্রিকে ভালোবাসার কারণে কিন্তু দিমিত্রির সঙ্গে mohunbagan প্র্যাকটিস সেশন শেষে কিন্তু দিমিত্রির সঙ্গে দেখা করতে এলেন। এবং কালকে mohunbagan প্র্যাকটিস ছিল বিকাল থেকে, তো সন্ধ্যের মধ্যে প্র্যাকটিস শেষ হয়েছে। তারপরে কিন্তু mohunbagan এই সমর্থক mohunbagan এর জার্সি গায়ে, এই ইস্টবেঙ্গলের জার্সি গায়ে, ইস্টবেঙ্গলের সমর্থকটা ইস্টবেঙ্গলের জার্সি গায়ে দিমিত্রির সঙ্গে শুধু দেখা করার জন্য mohunbagan শিবিরে এসেছিলেন এবং দিমিত্রিকে ভালোবাসেন, সেই ইস্টবেঙ্গলকে সাপোর্ট করেন, কিন্তু প্লেয়ার হিসেবে কিন্তু দিমিত্রিকে ভালোবাসেন, দিমিত্রির খেলা ভালো লাগে, সেই কারণেই কিন্তু দিমিত্রির সঙ্গে দেখা করলেন, হাত মেলালেন, Dimitri তাকে কিন্তু জড়িয়ে ধরলো এবং তার সঙ্গে ফটো তুললো। তো তাহলে বুঝতে পারছো একটা প্লেয়ার কতটা দুর্দান্ত মানের প্লেয়ার হলে, কতটা ভালো মানের প্লেয়ার হলে, কতটা সবাইকার মন জয় করলে, মানে যার পায়ে বল থাকলেই কিন্তু গোল অবধারিত, সেরকমই কিন্তু চান্স ক্রিয়েট করে Dimitri পেত্রাতোস। সেই কারণে কিন্তু এতটা ভারতে, মানে কলকাতায় এসে এতটা mohunbagan শুধু সমর্থক নয়, ইস্টবেঙ্গল সমর্থকদেরও কিন্তু মন কেড়েছে Dimitri পেত্রাতোস, সেটা কিন্তু কালকে প্রমাণ হলো। ইস্টবেঙ্গলের সমর্থক হয়ে কিন্তু mohunbagan এর প্লেয়ারকে এসে জড়িয়ে ধরলেন এবং সেলফি তুললেন তার সঙ্গে, কারণ তাকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, সে তার ফ্যান, এমনটাই কিন্তু তিনি বললেন। তো যাই হোক, এখনও পর্যন্ত কোনো প্লেয়ারকে দেখিনি এতটা নাম কিনতে বা এতটা নাম হতে ইন্ডিয়ায় এসে বা কলকাতায় এসে, সেটা হচ্ছে প্রথম Dimitri পেত্রাতোস। তো এর আগে সোনি নডিরা ছিল অবশ্যই, ব্যারেটও ছিল, তো এবার Dimitri পেত্রাতোস। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mohunbagan শিবিরের বস শুভাশিস বোস, বস কিন্তু আবারও ফিরতে চলেছেন। মানে একটা ম্যাচ তাকে কিন্তু বসতে হয়েছিল বা অ্যালবার্টো রড্রিগেজকেও বসতে হয়েছিল প্রায় 4টে হলুদ কার্ড দেখার পর, সেই 4টে হলুদ কার্ড দেখার পর একটা রেড কার্ড, সেই জন্য একটা ম্যাচ বসতে হয়েছিল। আবারও কিন্তু ব্যাক করছে আইএসএল এ শুভাশিস বোস, মানে কেরালা ব্লাস্টার ম্যাচে কিন্তু আবারও ডিফেন্সে আমরা দেখতে পাবো mohunbagan এর ডিফেন্সের সেরা প্লেয়ার শুভাশিস বোসকে বা mohunbagan এর ক্যাপ্টেন শুভাশিস বোস বাঙালি, আমাদের বাঙালির প্লেয়ার, বাংলার বাঘ এখন যাকে বলা হচ্ছে শুভাশিস বোসকে। তো যাই হোক, শুভাশিস বোস কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেওয়ার জন্য কিন্তু তৈরি রয়েছে নিজেকে, এবং যে একটা ম্যাচ বসতে হয়েছিল তা বলে যে সে পুরো বসছিল তা নয়, সে কিন্তু প্র্যাকটিস সেশন সবসময় mohunbagan শিবিরেতে চালিয়ে গেছে, প্লেয়ারদের সঙ্গে প্র্যাকটিস করেছে। তো যাই হোক, দেখা যাক শুভাশিস বোস আবারও সে mohunbagan শিবিরের ডিফেন্সে কতটা ভালো ডিফেন্সিভ করতে পারে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, জোসে মলিনা কিন্তু বড় বার্তা দিয়েছে কেরালা ব্লাস্টার ম্যাচ নিয়ে। তো বলেছে কেরালা ব্লাস্টার ম্যাচটা কিন্তু খুব যে সহজ হবে তা কিন্তু নয়, কেরালা ম্যাচ কিন্তু আমাদের জিততেই হবে, টানা জয়ের একটা নজির গড়ব এবং ক্লিন শিট রাখতে হবে, ক্লিন শিট রেখে জয় নিতে হবে। আমাদের প্রতিটা প্লেয়ার কিন্তু 100% প্র্যাকটিস করছে এবং খেলাতেও সেই প্রমাণটা দিচ্ছে, দুর্দান্ত খেলছে, গোল করছে, স্ট্রাইকিং, মিডফিল্ড, ডিফেন্স সবই কিন্তু আমাদের এখন ভালো খেলছে এবং এই কেরালা ম্যাচটাতেও কিন্তু আমাদেরকে ভালো পারফরমেন্স করতে হবে এবং কেরালাকে হারাতে হবে। এই ম্যাচটা কিন্তু হোম গ্রাউন্ডে হবে, কেরালার হোম, এই mohunbagan এর হোম গ্রাউন্ড সল্টলেক স্টেডিয়ামে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো দর্শকদের। তো সেই কারণেই আমরা আশা করছি এই ম্যাচটা জিতবো এবং অনেকটা এগিয়েও রয়েছি কেরালার থেকে। তো এখন আমাদের প্রতিটা প্লেয়ারদের উচিত যে যে জায়গায় আছে সে সে জায়গায় দায়িত্বটা সঠিকভাবে পালন করা। তো এমনই কিন্তু বার্তা দিয়েছে mohunbagan কোচ জোসে মলিনা। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করা, তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও, 5000 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।